ওইও সুলতানা তুমি কি আমার কথাটা না কি কর আর কই বা না তুমি কি আমার একটু বুঝতা না বুঝা বুঝি আমার পছন্দ না হ্যাঁ সুলতানা গো সুলতানা লদর বদর কম কর সুলতানা গো সুলতানা যেটা কর সেটা কই আনা লাভি এ রক সঙ্গীত লাগাইছো কিত্তি তুমি আমার লগে কবে দেখা করবা কও পূর্ণিমার রাইতে পূর্ণিমার রায়তে বুঝিনা তোমার লগে দেখা করমা আজকা রাইতে আজকা রাইতে সম্ভব না তাইলে কালকা রাইতে সম্ভব না দুদিন ভোর করি নয় কার না তুমি কি আমার লোকে দেখা হই করতাম না সবুর কর সবুরে ফলে সবুর করতাম না তোমার লগে আমার ছয় দিনের সম্পর্ক এই পর্যন্ত একদিনও তুমি আমার লগে দেখা করছো না তোমার লগে আমি আজকেও দেখা করবো আজকে আমার বান্ধবীর বিবাহ তাহলে কালকা কালকা আমার বিবাহ তোমার বিবাহ শুভ বিবাহ কি পান্তা ভাতের ঘি যেটা শুনছো সেটা ওই তুমি আমারও সেটা বিয়া করে নেবা কি আর করতাম কো সেরাই বলে কুটি ফুটি অনেক সেরাটা দেখি আর সারণ যায় এর লাগে তুমি আমারই সেরে দিবা আরে তোমার সারতাম না তো আজকালতে তুমি আমার বাই লাগো হ্যাঁ মাঝে চোখের মনি বাইয়া রে খবরদার তুমি আমার বাই ডাকবা না আরে বাই তো খারাপ কিছু না না তুমি আমার বাই না আচ্ছা যাও তোমার বাই ডাকতাম না সুলতানা আরে কি হলো তোমার সারা তো আমি বাসতাম না আচ্ছা আমি ব্যাপারটা বিবেচনা করতেছি ও সুলতানা আবার কি কুদা বিবেচনা তো হইতো না বিবেচনার পরে আলোচনাও করব তুমি কথা কম কম ভালোবাসা একটা কঠিন জিনিস সুলতানা কঠিন জিনিস কঠিন জিনিস লীলা কথা পরে কইও তোমার যে কইছি আমার 10000 টাকা ফাটাই তুই তো কাল কই ফাটাই দিছি আমার মোবাইলে রিসার্চ করছ নি হ্যাঁ এটাও কইরা দিছি লাস্টে যে 32 সেটা দিছ নি হ্যাঁ এটা তো দিয়ে দিছি আচ্ছা শুনো তোমার একটা গোপন কথা কই তুমি যে এটাই কৌশল তাবা তোমার আমি আই লাভ ইউ আচ্ছা আমার কথাটাকে শুনো তোমার আমি অনেক বেশি আই লাভ ইউ আরে কথাটা হুই না লও না তুমি কৌশল তা না কও আমি কইলাম কোন সেরি না তুমি কি এর সেরি তুমি তো বট গাছের ফুরি আরে ফুরিও না তুমি তো কথাটা বুঝো না। আকাশে ময়না ফাঁকি উড়ে কদর কদর তোমার লেগা কই জাড়া আমার করে ফতর ফতর আরে ফতর ফতর পরে করি তোমার আমি বিয়া করে লয়ে যাব সিনাই কেন্দি সংসার করব মনাই কেন্দি আমার কথাটা হুই না লস নাগে সমুদ্রে ঢেউ করে উতাল ফাতাল তোমার লেগা মন আরে থাম উতাল ফাতাল লাগাই দিছে আমি একটা বেডা?